সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা নয় অক্টোবর থেকে শুরু হয়ে পূজা চলবে তেরো অক্টোবর পর্যন্ত। এই শুভক্ষণকে সামনে রেখে পালপাড়ায় প্রতিমা নির্মাণ কাজে ব্যস্ত সময় পার করছেন কারিগরেরা। দেবী দুর্গার আগমনী বার্তায় ভক্তকুলে বিরাজ করছে উৎসবের আমেজ।
দেখতে আসলাম যে কতটুকু সম্পূর্ণ হয়েছে বা কতদূর আগিয়েছে এবং এখানকার নিরাপত্তা কি অবস্থায় আছে, বর্তমান পরিস্থিতি, দেশের পরিস্থিতি সার্বিক বিবেচনা করে আমরা আর কি দেখছি, ঘুরে বেড়াচ্ছি।
এদিকে মৃৎশিল্পীদের নিপুণ হাতের ছোঁয়ায় গড়া প্রতিমায় ভরে উঠেছে পালপাড়া। পুরোদস্তুর চলছে শেষ পর্যায়ের নির্মাণ কাজ। কদিন বাদেই শুরু হবে রূপায়ণের কাজ। রং তুলির আঁচড়ে ফুটিয়ে তোলা হবে দেবীর প্রতিকৃতি।
এখন রং তুলির যে কাজগুলো আছে, কাপড় পরানো, মানে যেহেতু আমাদের এখানে ম্যাক্সিমামই সব অরিজিনাল সাজ, মানে কাপড় অরিজিনাল, সাজসজ্জা, চুল, এগুলোর কাজগুলোই বাকি আছে। মোটামুটি আপনার পঁচাত্তর ভাগ কাজ হয়ে গেছে, এখন পঁচিশ ভাগ কাজ বাকি আছে।
আপনার বাৎসরিক যেটা এক দুর্গা পূজা, সরস্বতী পূজা, কালী পূজা, এই তো তিনটি সিজন, তাছাড়া তো সারা বছর বসে থাকতে হবে। এই কর্মের উপরে সংসার চালানো খুব টাফ।
এবার রাজশাহী জেলায় মোট চারশো একানব্বইটি পূজা মণ্ডপের অনুষ্ঠিত হবে পূজা, যার মধ্যে রাজশাহী মহানগর পুলিশের আওতাধীন উনআশিটি এবং জেলা পুলিশের নয়টি থানা এলাকায় নির্মাণ কাজ চলছে চারশো বারোটি মণ্ডপের। সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানালেন পূজা সংশ্লিষ্টরা।
আমাদের এখানে তো খুব সুন্দর সব সময় আমরা দেখে এসেছি। আমার জীবনে কোনো দিন কোনো পূজায় কোনো গণ্ডগোল বা কোনো ইয়ে আমরা কোনো মণ্ডপে কোনো দিন দেখিনি রাজশাহীতে। অন্যান্য জায়গায় হলো আমাদের রাজশাহী খুব শান্তিপ্রিয় জায়গা। আমরা ঈদ পূজা সমস্ত হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান একসাথে মিলে আমরা সব ইয়ে করি।
এখানে আমাদের পালমশাই এই পর্যন্ত অনেক প্রতিমা গড়িয়েছেন, গতবারের তুলনায় এবার অনেক বেশি। আর মাঝখানে একটু কমে গিয়েছিল, একটা আতঙ্ক বিরাজ করছিল মানুষ, পরে সব কিছু ঠিক হয়ে গেছে।
অপশক্তির বিনাশ আর পার্থিব শান্তি, কল্যাণ ও সমৃদ্ধি লাভের জন্য হিন্দু সম্প্রদায় যুগ যুগ ধরে দুর্গার আরাধনা করে আসছে। তাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজাকে ঘিরে রাজশাহী সহ সারা দেশের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে।